আপনি এ পর্যন্ত দেখছেন কখনো যে ঘাস টান দিলে পানি বের হয়? আপনি এখানে এসে দেখেন, এই রসটা কিন্তু রস না, ক্যালসিয়াম, পুরোটা পিচ্ছিল, দেখেন পিছলা।
আচ্ছা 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 আচ্ছা,
এই ঘাসটা যখন গরু খায়, আমার গরু যখন খায়, তখন আমার দুই গালসি দিয়ে, গরুর গালসি বলি আমরা গ্রামের ভাষায়, এদিক থেকে নানা মতো পড়তে থাকে। এটা মানুষও খাবে, তাতে কোনো সমস্যা নেই। মিষ্টি আছে, টকও আছে, খুব সুন্দর স্বাদ। এতে যে পরিমাণ প্রোটিন এবং ক্যালসিয়াম আছে, বাংলাদেশে এমন কোনো ঘাস নাই সেখানে তার অর্ধেক দেখাতে পারে।
চিরঞ্জিত দামের কারণে চাষি ভাইরা বিব্রত হচ্ছে।
না না না, আমি ব্যবসায়ী না, আমি চাই কৃষক ভাইয়ের কাছে, খামারি ভাইয়ের কাছে অতি সহজেই কাটিতে পৌঁছে যায়। যারা ব্যবসা করে তাদের কাছে মাপ চাই। আমি তাদের উদ্দেশ্যে বলি, দয়া করে কৃষক ভাইদের মারেন না। যদি এক ভাই দশ টাকা পিস ছাড়ে, সাপোজ আমি দেবো ষাট টাকা, আর কেউ দেবো ষাট টাকা, আমি দেবো পাঁচ টাকা, আমি সর্বনিম্ন থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, সবুজ শ্যামল আমাদের দেশের প্রাকৃতিক যে সৌন্দর্য, এটি আমাদেরকে বরাবরই মুগ্ধ করে। রবি মৌসুমে মাঠে আসলে মনটা ভরে যায়। সোনার এই মাটিতে সব জায়গায় যেন সোনার ফসল ফলছে। কৃষকরা রবি মৌসুমে সব ধরনের ফসল চাষাবাদ করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার সুপিনগর ইউনিয়নে। এই এলাকায় এসে আমরা দেখতে পাচ্ছি সব ধরনের সবজি ফসল চাষাবাদ করে কৃষকরা। এর মাঝে কিছু উদ্যোক্তা রয়েছে যারা কৃষি চাষাবাদে ভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। তেমনই একটি উদ্যোগের গল্প আপনাদের জানাবো। আমার পেছনে একটি ক্ষেত দেখতে পাচ্ছেন, সুন্দর সবুজের সমারোহ। এই ক্ষেতটি হচ্ছে গুয়াতেমালা ঘাসের ক্ষেত। এই ঘাস চাষ করেছেন এই এলাকার একজন কৃষি উদ্যোক্তা, অবসরপ্রাপ্ত সেনা সদস্য জহুরুল ইসলাম বকুল ভাই। তিনি অবসর জীবনে এসে কৃষিটাকে পরবর্তী জীবনের সম্ভাবনাময় লাভজনক পেশা ভেবে সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। এই গুয়াতেমালা ঘাস চাষ করেছেন, বাসায় গবাদি পশু লালন পালন হয়। এছাড়াও এলাকায় যেহেতু প্রচুর সবজি চাষ হয়, সেই সাথে তিনি বিভিন্ন সবজি ফসলও চাষাবাদ করেন। আমি আজকে আপনাদেরকে এই গুয়াতেমালা ঘাস সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। এর আগে অনেক ঘাস চাষ নিয়ে প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, কিন্তু এই ঘাসটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের খামারিদের কাছে পরবর্তীতে একটি লিড দেওয়ার মতো ঘাস, যেটি আগামীতে পুরো খামারিদের কাছে খুবই জনপ্রিয় হবে। বর্তমানে ক্ষুদ্র পরিসরে বিভিন্ন জায়গায় চাষি ভাইরা চাষাবাদ করতেছে, এখনও ব্যাপক পরিসরে কোথাও চাষ হয়নি। জহুরুল ইসলাম ভাই এই ঘাসের চারা সংগ্রহ করে তিনি এক বিঘা জমিতে লাগিয়েছেন। মূলত তিনি তার গরুকে খাওয়ানোর জন্য লাগিয়েছিলেন, কিন্তু এখানে যে ঘাসের অবস্থা এটি দেখার মতো হয়েছে, যেটি অবাক করা বিষয়। আমরা আজকে এই ঘাস সম্পর্কে বিস্তারিত জানবো। এই ঘাসের প্রোটিন পার্সেন্টেজ কেমন, ক্যালসিয়াম কেমন রয়েছে, কিভাবে চাষ হচ্ছে, জহুরুল ভাই কি উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন এবং এখান থেকে চারা সংগ্রহ করা যাবে কিনা, বিস্তারিত তথ্য আজকের পর্বে জানানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
দর্শক, এই খেতে তো ঢুকাই মুশকিল, ঘাসের মাথা কেটে দিয়েছে, তারপর আমি ডুবে গেছি এই ঘাসের মধ্যে। মাশাআল্লাহ, খেতে কেউ আছে কিনা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জহুরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি ঘাস কাটতেছেন নাকি?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, ঘাস কাটতেছি, গরুকে খাওয়াচ্ছি মাথা কাটে। এটা যেন বাঁকা না হয়, পড়ে না যায়, এই জন্য করতে হয় কি, এই গাছের মাথা কেটে দিতে হয়। কেন কাটতে হয়? আরেকটা কারণ হচ্ছে এটা এত অতিরিক্ত ফলন হয় যে গাছের কুয়াশার ভারে গাছ পড়ে যাওয়ার ভয় থাকে।
একটু কাটেন দেখি, এটা কাণ্ড আছে কয়টা?
অলরেডি চার অলরেডি চারটে ফুল ফেলাইছি।
চারটে ফেলাই দিছেন, একটু মোটা মোটা না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, এই যে প্রায় এক এক ইয়ের মতো হয়ে যায়, এক ব্রিকের মতো হয়ে যায়।
মাশাআল্লাহ, পুরোটাই একটা থোপ ছিল তাই না? ছোটোর মধ্যে কয়টা কাণ্ড ছিল একটু গুনে দেন দেখি।
জি জি। এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
আটটা, নয়টা, এটা ছোট আর কি। যাই হোক, নয়টায় মোটামুটি একটা বড় আটি হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা জহুরুল ভাই, এখন একটু জানতে চাই এই ঘাসের জাতের নাম কি?
এটা হচ্ছে গুয়াতেমালা ঘাস।
বড় বড় থোপ একটা করে, এইরকমই হয় না আরো বড় হয়?
হ্যাঁ, আরও বড় হবে।
তাই?
এটা প্রথম জার্মিনেশন করা, দুটো করে কাটিং দেওয়া আছে, দুটাতে কাটিংয়ে দেওয়া আছে। সর্বনিম্ন ধরেন যেটা ছোট দেখালাম আপনাকে, আটটা আটটা দিলেন, অথচ আমি গত কয়েকদিন আগে কাটছি, এখন এখন আরও কাটা আছে পঁয়ত্রিশটা পর্যন্ত কাটা আছে।
জি জি।
লাগাচ্ছেন দুটা কাটিং, যেহেতু পঁয়ত্রিশটা পর্যন্ত আসছে, আঠাশটা ত্রিশটা চল্লিশটা পর্যন্ত আসে, গুনছি আর আটটা গুনি না, বিরক্ত হয়ে যায়। তো আমি চিন্তা করি যে যদি পঁয়ত্রিশটা বা চল্লিশটা আসে এক প্রথম কাটিংয়ে, তাহলে দ্বিতীয়বার কাটতে গেলে এক একটাতে যদি তিনটা করে অতিরিক্ত ধরি, তিনটা, যদি একটা গাছের থেকে চল্লিশটা আসছে, আমি বাদ দিলাম দশটা ধরি, তো দশটা করে এক একটা গাছে আসে, তাহলে চল্লিশটা চল্লিশ গুণ দশ কত আসে? চারশো। তো চারশো যদি হয় তার জায়গা লাগা অনেকটু জায়গার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে তাকে অনেক দূরত্বে রোপণ করতে হয়।
আচ্ছা,
যে কাছে রোপণ করেন তাহলে গাছ তো রোপণ করার জায়গা হবে না। এটা এমন একটা সময় আসবে তখন এর ভিতরে হাঁটা মুশকিল হয়ে যাবে।
আপনি কিছু মাথা কেটে খাচ্ছিলেন মনে হয় গরুকে, এগুলোরও মাথা কেটে দিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা মাথা কাটার কারণ হচ্ছে আমার ঘাসটা পড়ে যাওয়া ভয় আছে।
আচ্ছা,
কেন পড়ে যাবে? এই ঘাসটা এতটা নরম, দেখেন এতটা নরম যে একে যদি কেউ চাপ দেয় চাপ দেয় এমনি পড়ে যাচ্ছে। আর পড়ে গেলে আপনার এই ঘাসের কাটিং এর জার্মিনেশন খুবই কম হয়, একবারই হয় না বলে হয় না, বলা ভুল, হয় খুবই কম। আর যখন ঘাসটা পুরোপুরি খাড়া থাকে, সোজা থাকে, তখন তার শক্তিটা থাকে মানে বিকট, এবং সবল এবং খুব সুন্দর। এটা রোপণ করার সঙ্গে সঙ্গে জার্মিনেশন হতে বাধ্য এবং নাইনটি নাইন পার্সেন্ট।
এখন আপনি একটু বলেন তো কৃষিতে কিভাবে আসলেন আপনি?
আমি আসলে কৃষিতে ছিলাম না, আমি সার্ভিস করছি, সেনাবাহিনীতে চাকরি করছি বাইশ বছর।
আচ্ছা।
করার পরে আমি অনেক চিন্তা ভাবনা করছি যে বাড়িতে বাড়িতে গেলে তো কিছুটা করে খেতে হবে, বসে যে খেলে তো আর হবে না।
হুম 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 আচ্ছা।
যদিও মাসে মাসে বেতন পাবো সেটা সবাই জানে, বাংলাদেশে সবাই জানে, কিন্তু ওটা দিয়ে তো সব কিছু করা সম্ভব না।
জি না।
সেক্ষেত্রে কী করা যায় কী করা যায়, তা ভাবলাম যে মা মা আমি জন্মের পর থেকে দেখি গরু পালে, গরু পালে মানে গ্রামে বাড়ি যেভাবে হয় আর কি।
আচ্ছা।
গরু পালতে পালতে আমি ছিলাম যে মা যেহেতু সাথে আছে, মার সাপোর্ট পেলে আলাদা দিলে হয়ে যাবে। গরু আনবো, তখন হঠাৎ করে একজন বলছে তুমি যে গরু আনবা, গরু পালন করবা, তার আগে গরু খাবার রেডি করছো?
জি।
আমি করলাম করে ঠিকই বলছেন আপনি, কী করা যায়? তুমি ঘাস লাগাও আগে। তখন তখন চিন্তা করলাম যে আসলে কোন ঘাস লাগালে ভালো হবে, হুট করে একটা ঘাস লাগালেই তো হচ্ছে না। চিন্তাধারা করলাম যে কী করা যায় কী করা যায়। তো অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে চিন্তা করলাম যে যে ঘাসে প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি, বা গরুতে খাওয়ালে গরু সহজে মোটা তাজা করা যায়, সাধারণত মানুষ লাভের জন্য যেটা ভাবে সেটাই করছে। তখন আমি চিন্তা করলাম যে গুয়াতেমালা ঘাসটাই আমার জন্য সবচেয়ে বেটার হবে। আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাকে যদি বিরিয়ানি ভাত দেওয়া হয়, সাধারণত আমরা গ্রামীণ ভাষায় বিরিয়ানি বলি বা পোলাও ভাত বলি, আর সাধারণ ভাত দেওয়া হয়, সাধারণত কিন্তু আমি আমি বিশেষ করে আমি পোলাওটাই খাবো, কারণ সবসময় সচরাচর সবসময় বাসায় রান্না করা হয় না, মাঝে মাঝে করা হয় জিহ্বার স্বাদের জন্য, গবাদি পশুর জন্য এটা বিরিয়ানি।
জি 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 জি
কারণ হচ্ছে এতে যে পরিমাণ প্রোটিন এবং ক্যালসিয়াম আছে, বাংলাদেশে এমন কোনো ঘাস নাই সেখানে তার অর্ধেক দেখাতে পারে, অর্ধেকও না।
তাই?
এটার মতো ক্যালসিয়াম প্রোটিন কোনো ঘাসে নাই। ক্যালসিয়াম মাত্রা আছে হচ্ছে আপনার আঠারো পার্সেন্ট, আর প্রোটিনের মাত্রা আছে সতেরো পার্সেন্ট। প্রায় দুই মাস হয়ে গেছে রোপণ করা। তো আমি যেখান থেকে সংগ্রহ করছি সেখানে ওনারা বলছিল তিন মাস সময় লাগবে, দুই মাস বসে থাকবো এটাই যথেষ্ট, তিন মাস হয়ে গেলে অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ঘাসটা আরও বৃদ্ধি করা যায় কী করে? তো ওনারা যে প্রসেসে রোপণ করতে বলছিল আমি তার একটু বেশিই দিছি সব কিছু। অনেকে বলেন একটু বেশি বেশি হয়ে যায়, আমি ঠিক একটু বেশি কিছু খাবার দিছি জমিতে, দেওয়ার পরে রোপণটা করছি, ইনশাল্লাহ দুই মাসের মধ্যে হয়ে গেছে। ঘাস রোপণ করার একটা খুব ভালো দিক আছে, এই জমিতে যদি আপনি খাবার দেন তো এক খাবারই শেষ, আর দ্বিতীয় খাবার দিতে প্রয়োজন নাই, দেওয়া লাগবে না।
আচ্ছা,
চাষ করার সময় যে গোবর, ইউরিয়া, পটাশ যেগুলো দিতে হয় সাধারণত, সেটা আমি জানি কি দিতে হয়, ওগুলো দিয়ে একবার চাষ করলেন, চাষ করে রোপণ করে দিলেন, আর কোনো খাবার প্রয়োজন নাই, একবার স্টপ। যা খাবার গাছ মাটি থেকে সংগ্রহ করবে, আর প্রয়োজন নেই যতক্ষণ পর্যন্ত না কাটবেন।
আচ্ছা, কৃষিতে শুধু কি গরু করতেছেন, আরো কৃষি চাষাবাদ আছে?
চারপাশে আমাদের কৃষি আবাদ, লাল শাক, সবুজ শাক, চিচিঙ্গা, পটল, ঢেঁড়স সবই আছে। সেক্ষেত্রে আমার বাড়িতে আরও জমি জমা আছে যেটা অন্যান্য সবজি চাষ হয়, মাঝখানে এটা আমার করা আছে শুধু গরুর জন্য।
এটা এক বিঘা করছেন তাই না?
হ্যাঁ,
এখানে কি পরিমাণ কাটিং রোপণ করছিলেন?
জার্মিনেশন হচ্ছে আঠারোশো, বা রোপণ করা হয়েছিল উনিশশো, একশো আমার নষ্ট হয়ে গেছে।
দূরত্ব কতটুক দিছিলেন একটা থোপ থেকে আরেকটা থোপে?
একটা থোপ থেকে একটা থোপ দিয়েছে আড়াই ফিট, তখন তিন ফিট দেওয়া আছে। মাপ করে রোপণ করছি, দুই একটা থেকে গেছে, তখন ফেলে দেবো, আমি তো টাকাতে কিনে নিয়ে আসছি, তখন মাঝখানে একটা রোপণ করছি, সেক্ষেত্রে হয়ে গেছে আড়াই ফিট হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে এই ঘাসটা প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি, আমার মনে হয় যে অন্যান্য ঘাসের তুলনায় এটা অনেক বেশি খামারিদের কাছে আকর্ষণীয় হবে।
হ্যাঁ,
বিশেষ কি বৈশিষ্ট্য আপনি দেখতে পেলেন আমাদের যদি একটু দেখান।
আচ্ছা, আপনি যেহেতু এই চ্যানেলে বেশিরভাগ কাজ করেন বা অভিজ্ঞতা আল্লাহ দিলে অনেক আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আপনি এ পর্যন্ত দেখছেন কখনো যে ঘাস টান দিলে পানি বের হয়? আপনি এখানে এসে দেখেন,
রস বাইর হতেছে।
এই এই রসটা কিন্তু রস না, ক্যালসিয়াম, পুরোটা পিচ্ছিল, দেখেন পিছলা।
আচ্ছা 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 আচ্ছা
এই ঘাসটা যখন গরু খায়, আমার গরু যখন খায়, তখন আমার দুই গালসি দিয়ে, গরুর গালসি বলি আমরা গ্রামের ভাষায়, এদিকে নালা মতো পড়তে থাকে, এতটা রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
এবং এটা মানুষও খেতে পারে, আমি নিজেও খাচ্ছি, দেখেন এটা মানুষও খাবে, তাতে কোনো সমস্যা নেই।
মিষ্টি আছে?
মিষ্টি আছে, টকও আছে, খুব সুন্দর স্বাদ, অনেকটা স্বাদ।
আচ্ছা, টক মিষ্টি। আপনি তো এই ঘাস নিয়ে আসছিলেন, এখন নিজে চাষ করতেছেন, গরুকে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, খাওয়াচ্ছি মানে আমি যখন আপনার না খাওয়াইছি তখন আমি অন্য ঘাস জমিতে কিনে এসে খাওয়াচ্ছি, মাটা যখন কাটিয়ে নিয়ে খাওয়াচ্ছি, বাইরে খড়ও খায় না এবং বাইরে যে ঘাসগুলো ঘাসও খায় না।
একজন খামারির জায়গা থেকে যেহেতু গরু পালন করেন, খামারি হিসেবে যদি নিজেকে চিন্তা করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা কতটা লাভজনক হবে এই ঘাস চাষের দিক থেকে?
আকাশ এবং পাতাল, এত কোনো ভুল নাই। আমার গরু যেগুলো লালন পালন করছি তার মধ্যে সবচেয়ে লাভজনক আমি পাইছি, গরুকে ডাক্তার দেখানো প্রয়োজন হয়নি। কেন প্রয়োজন হয়নি? যে শরীরের মধ্যে ক্যালসিয়াম ভরপুর থাকে, প্রোটিন পর্যাপ্ত পরিমাণে থাকে, তাকে রোগ হওয়ার সম্ভাবনা থাকে, কমই থাকে। হয় না বলে বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমার একটা গ্রাম্য ডাক্তার আছে, পশু ডাক্তার, ও ডাক্তার বলে ভাই কি খবর আপনার গরুর অবস্থা কি? উনি আমাকে জিজ্ঞাসা করে আমাদের, ভাই আপনার গরু কি অবস্থা? ভাই আলহামদুলিল্লাহ। এই ঘাস দেখে উনি বলে যে ভাই এটা কি ঘাস, আপনি এই ঘাসটাই মনে হয় খাওয়ানোর জন্য আমাকে মনে হয় ডাকেন না।
প্রতি কেমন ফলন হবে আনুমানিক ধারণা করা যাচ্ছে?
বিঘা প্রতি ফলন কেন বোঝায় আপনাকে? এক টাকা খুব আমরা না হলে পঁচিশ তিরিশ কেজি, যেদিন কাটবেন সেদিন থেকে এক মাস লাগবে, আবার দ্বিতীয় স্টেপ আসছে ওনলি এক মাস।
আবার দ্বিতীয় স্টেপ আছে,
আর প্রথম রোপণ করার পর আসবে দুই মাস, তারপর জার্মিনেশন হতে একটু সময় নেয়। লাস্ট টাইম বিরক্ত হয়ে যাবেন যে ভাই সম্ভব না।
এটার কোনো যত্ন রয়েছে? সার, সেচ, কোনো পোকামাকড়ের জন্য বিশেষ কোনো যত্ন?
হ্যাঁ, একটু আছে, সেটা হচ্ছে যেটা খাবার দেবেন আপনার জমিতে, প্রথম খাবার খাবারই শেষ, আর দ্বিতীয় খাবার প্রয়োজন নাই। তবে এটা সেচ দেওয়ার প্রয়োজন হয়, যেহেতু একটা ফসল, ফসল সেচ দিতেই হয়, পানির পরিমাণ কম হলেই যথেষ্ট, এত বেশি প্রয়োজন নেই, যার ছোঁয়া দেওয়ার মতো
রোপণটা কি সারা বছরে করা যাবে?
সারা বছর। এখন যেটা শীতের সব শীতের প্রথম, এখন রোপণ করলে আশা করা যায় দুই মাস লাগবেও না প্রথম কাটিং।
কোন ধরনের মাটিটাতে ভালো হচ্ছে?
যে সমস্ত জমিতে পানি আটকে থাকে বিশেষ করে সারা বছর পানি আটকে থাকে, তাই দুই মাস তিন মাস চার মাস পানি আটকে থাকে, এই সমস্ত জমিতে প্রয়োজন নেই, দেওয়ার দরকার নেই, হবে না।
উঁচু জমিতে হবে।
উঁচু জমিতে হবে, যেটা পানি বাড়াতে হয়তো দুই দিন চার দিন পানি আটকে থাকছে, কোনো সমস্যা নেই।
আপনি গরু পালন করেন, নিজে কৃষি চাষাবাদও করেন, ঘাসও চাষ করছেন, আমার মনে হয় যে এটা একটা নতুন অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ হ্যাঁ, নতুন অভিজ্ঞতা হয়েও মানে নিজেকে আরো স্বাবলম্বী করলাম, নিজে থেকে নিজেকে স্বাবলম্বী করছি যে এটা কি করলাম, আর গরু হলো কি, আর আগে কি করছে কি।
আচ্ছা, আগামীতে খামারিরা এই ঘাসটা তাদের চাষাবাদে যুক্ত করতে পারে কিনা?
গ্রামের ভাষায় একটা কথা বলো না যে নতুন প্রজন্ম, ছেলেমেয়েদের খেলাধুলা করতে গেলে নতুন প্রজন্ম সুন্দর লাগে দেখতে। এই ঘাস আস্তে আস্তে এমন পর্যায়ে আসবে, আমি চাই যেটা হবে ইনশাল্লাহ, এই ঘাস প্রত্যেকটা ভাইয়ের কাছে চলে যায়, হোক খামারি হোক গ্রামে, হোক ছোট খামারি হোক বড় খামারি, ও লাভবান হবেই হবে। অনেকে খামার থেকে দৌড় মারে, কেন দৌড় মারে? গরুর এই রোগ হয়, ওই রোগ হয়, এটা হয় সেটা হয়, দৌড়ায়। কেন দৌড়ায় সেটা কিন্তু পিছন থেকে একবার চিন্তা করে না যে আমি কেন দৌড়াচ্ছি, গরু কেন ফাঁকাচ্ছি, কেন সব বিক্রি করে ফাঁকা করে দিলাম। এই সেন্সটা মাথায় যদি কাজ করে একবার, তখন সে যদি একটু চোখ বন্ধ করে চিন্তা করে, তখন সে পেয়ে যাবে। আপনি আমার ভাই, আপনার বাড়িতে গেলাম, ভাবছি আপনার তো তিনতলা বাড়ি, আমি নিজের থেকে ভাবে গেলাম তিনতলা বাড়ি, এটা কল্পনা, যা দেখি যে আপনি ছোট্ট একটা কুড়ে ঘর, মিললো না।
জি
কিন্তু আমাকে সেটাই ভাবতে হবে যেটা আমার বাড়ির থেকে সাপোর্ট পাবো। এখানে সেখানে হয়তো দুই চার দিনের জন্য কোথাও যাচ্ছেন, আসতেছেন না, আরো এক মাসের জন্য চলে গেলেন, তাহলে আপনি যে কাজটা বাড়িতে করেন সেই কাজটার জন্য সাপোর্ট করার মতো একটা লোক থাকা লাগবে না।
জি।
এই লোকটা যদি আপনার পরিপক্ক হয়, ট্রেনিং প্রাপ্ত হয়, সে গ্রামের ভাষায় হোক আর শহরের ভাষায় হোক আর আপনার ডিগ্রিধারী হোক, যদি ট্রেনিং প্রাপ্ত হয় তাহলে কিন্তু অন্তত চোখে ঘুমটা আসবে। আমার ফ্যামিলি গরু সম্বন্ধে কিছুই বোঝে না, একবারেই নাথিং বাট জিরো। সে এখন পর্যন্ত, এখন আমার এই গরু ঘাস খাওয়ানোর পর থেকে গরু মোটা হতে সহজ হয়, খুব তাড়াতাড়ি মানে মোটা হয়ে হয়েছে। তখন আমার ফ্যামিলি খুব ভালো, তো আমাকে এটাই করতে হবে, তো সে নিজের থেকে একটু হেল্প করে।
আচ্ছা, সর্বোপরি জানবো এটা যদি যারা আমরা চাষ করতে চাচ্ছি কিভাবে কাটিংটা সংগ্রহ করব, কত পিস কাটিং বিঘা প্রতি লাগবে, লাগানোর পদ্ধতিটা?
আচ্ছা, জায়গায় হয়তো আঠাশ শতকে বিঘা, ত্রিশ শতকে বিঘা, আমি ওই বিঘা হিসাবটা না দিই, শতাংশ মাপতো এক শতাংশ হিসাবে, শতাংশ এক শতকে লাগে হচ্ছে ষাট পিস, আপনি পঞ্চাশ পিস লাগাতে পারেন, বাট দূরত্ব বেশি হবে।
জি। আচ্ছা,
কাটিংটা যখন চাই তখন দিতে পারবেন,
কাটিং দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে।
কাটিং দরকার।
আচ্ছা, আমি এখন এইখানে একটা প্রশ্ন আপনাকে করি, এর আগে তো আপনি হয়তো কোথাও না কোথাও সংগ্রহ করছেন, মিডিয়াতে আমরা দেখছি অনেকে কিন্তু অনেক দাম চায় এই ঘাসের কাটিং এর, আপনি হয়তো অনেক দাম দিয়ে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই বিষয়টা একটু দর্শকদের ক্লিয়ার করবেন, এমন যেন না হয় যে অতিরঞ্জিত অতিরঞ্জিত দামের কারণে চাষি ভাইরা বিব্রত হচ্ছে।
না না না, এই কাজটা আমি করবো না, আমি ব্যবসায়ী না, আমি ব্যবসায়ী না। আমি চাই কৃষক ভাইয়ের কাছে, খামারি ভাইয়ের কাছে অতি সহজেই কাটিংটা পৌঁছে যায়।
জি
যারা ব্যবসা করে তাদের কাছে মাপ চাই, আমি তাদেরকে উদ্দেশ্য বলি, দয়া করে কৃষক ভাইদের মারেন না।
কৃষক ভাইদের মারেন না, অল্প দেন, যেটা আপনার লস হচ্ছে সেটা বলছি না, কম করে ছাড়েন। তো আমি এটা বলি যে যদি এক ভাই দশ টাকা পিস ছাড়ে, সাপোজ আমি দেবো ষাট টাকা, আর কেউ দেবো ষাট টাকা, আমি দেবো পাঁচ টাকা, আমি সর্বনিম্ন থাকবো,
তারপরে সেবা পান।
তারপর সে
তো জহুরুল ভাই, মহৎ উদ্দেশ্য নিয়ে ঘাস চাষে আসা পরিকল্পনা কি ভবিষ্যৎ?
এটা আরো বাড়াবো, আমার গরুর খামারও বাড়াবো এবং এটাও বাড়াবো। কারণ হচ্ছে এই ঘাসেই একমাত্র দেখি গরুতে কোনো রোগ ব্যাধি হয় না। আমি যতগুলো ঘাস খাওয়াইছি ওষুধ লাগাই আছে, গরুর পিছনে লাগাই রাখছে ওষুধ, এটা খাওয়ানোর পর থেকে গরুকে রোগ আমার কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হয় না। এটা তো অবাক হবে কথাটা শুনে, বাস্তব সত্যিই তাই।
তো অনেক কথা হলো, প্রচন্ড রোদ, আপনার সময় নিয়ে নিলাম। মাঠে ঘাটে সবসময় এত কষ্ট করেন, পরিশ্রম করেন, আর যেহেতু বাহিনীতে ছিলেন ওই প্র্যাকটিসটা আছে এখনো, ইনশাআল্লাহ আগামীতে হয়তো থাকবে।
না অসুবিধা নেই, সমস্যা নেই, আছে ইনশাল্লাহ আছে।
আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে এই যে সুন্দর ঘাস বাংলাদেশের মাটিতে এখন ফলাচ্ছেন, আগামীতে এটি আরো বৃহৎ আকার ধারণ করবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে, তার এই গুয়াতেমালা ঘাস দেখে আমি অভিভূত হয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে আগামীতে এই ঘাসটি খামারি ভাইদের চাষাবাদে যুক্ত হবে এবং পরবর্তীতে মাঠ পর্যায়ে এটি লিড করবে অন্যান্য ঘাসের তুলনায়, যেহেতু ফলন অনেক বেশি, রসালো এবং অনেক ঝোপালো হয়, যার কারণে খুবই ভালো ফলন হবে এবং খামারিরা আমার মনে হয় যে অন্য ঘাসের তুলনায় এই গুয়াতেমালা ঘাস চাষ করে লাভবান হতে পারবে। দর্শক, এই ছিল জহুরুল ভাইয়ের গুয়াতেমালা ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।